আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নভেম্বর মাসের শেষের দিকে চলে এসেছে। তো এই সময় আমরা ড্রাগন গাছের কি পরিচর্যা করব যাতে আমাদের পরবর্তী সিজনে অনেক ডালপালা আমরা সিজন করতে পারি, সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং সার প্রয়োগ করাও আজকে আপনাদের দেখাবো। এবং খুব গুরুত্বপূর্ণ যে জিনিসটা, যে আমরা পুরনো যে গাছগুলো রয়েছে সেই গাছের যে কাটাই ছাঁটাই, সেই কাটাই ছাঁটাইটা কোন ডালগুলো করব এবং কতটা করব সেই বিষয়ে আমি আজকে আপনাদের হাতে নাতে কেটে দেখাবো যে কোন ডালগুলিকে আমরা কাটবো এবং নতুন এবং পুরনো সব গাছেরই পরিচর্যা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসুন ভিডিওটা শুরু করা যাক। এবং প্রথমেই আমি আপনাদের দেখাই যে আপনারা যে সারটা প্রয়োগ করবেন সেই সারটার মধ্যে কি কি সার থাকতে হবে। আমি আপনাদেরকে সমস্তটা একটা একটা করে দেখাবো, সমস্ত যে সারগুলো একটা একটা করে দেখাবো। তবে যদি কিছু না পান তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না, সেটা আমি পরবর্তীতে বলে দিই। এখানে নিয়েছি দু মুঠো সর্ষের খোল, এটা হচ্ছে দু মুঠো হাড় গুঁড়ো, এটা হচ্ছে দু মুঠো নিম খোল, এটা দু মুঠো শিংকুচি। এখানে দু চামচ আছে হিউমিক অ্যাসিড, এখানে দু চামচ বোরন, দু চামচ ফিরাডন, এটা অ্যাপসম সল্ট, এটা ক্যালসিয়াম এবং এটা ফাঙ্গিসাইড। এগুলো সব একসঙ্গে আমরা মিশিয়ে নেব। এটা হচ্ছে একটা টবের জন্য আমি দেখালাম। এগুলো সব না পেলেও কোনো অসুবিধে নেই। শিংকুচি, হাড়গুঁড়ো, সর্ষে খোল, নিম খোল এগুলো দেওয়ার পরে যেগুলো আদার্স বললাম সেগুলো যদি না পান তাহলে আপনারা যে অনুখাদ্য আপনাদের পাওয়া যায় বাজারে সেগুলো নিয়ে আপনারা কিন্তু দিতে পারেন। ক্যালসিয়াম হিসেবে চুনটা ব্যবহার করতে পারেন আর ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। যেগুলো বললাম ওগুলো না দিলে যে আপনার ফল হবে না তা না, ফল হবে, কিন্তু হয়তো একটু সাইজে ছোট হবে বা সংখ্যায় কম হবে, তো অসুবিধে নেই, ফল অবশ্যই হবে। আর গোবর সার বা ভার্মি কম্পোস্ট আপনি যত খুশি নিতে পারেন। দেখুন এই পরিমাণ আমি গোবর সার দিয়েছি, তার সঙ্গে যে মিশ্রণটি তৈরি করলাম সেটা আমি মিশিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে দিলাম। এই যে মিশ্রণটি আমি আপনাদের দেখাচ্ছি, এটা সরাসরি ভিডিও করছি বলে সেজন্য আপনাদের দেখাবার জন্য আমি সরাসরি গাছে প্রয়োগ করছি। কিন্তু আপনারা যেটা করবেন, এটা কিছুদিন আগে থেকে অবশ্যই মিশিয়ে জলের ছিটা দিয়ে কিছুদিন রেখে দেবেন, অন্তত এক সপ্তাহ রেখে দেবেন, তাহলে দেখবেন সবটা সারে পরিণত হয়ে গেছে। এটা সরাসরি জলের কন্ট্যাক্টে এলে এটা গরম হবে, কারণ এর মধ্যে হাড়গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল এসব আছে। তো সেই গরমেতে কিন্তু গাছের শিকড়ের কোনো রকম ক্ষতি হতে পারে। যদিও এটা শীতকাল, যার জন্য অতটা ক্ষতি হবার সম্ভাবনা নেই বলে আমি একটা দেখালাম আপনাদের, কিন্তু আপনারা অবশ্যই এটাকে এক সপ্তাহ থেকে 10 দিন ভিজিয়ে রাখবেন, তারপরে গাছে।
দেখুন আমি গাছের এই যে মাটিটা হালকা করে খুঁড়িয়ে নিয়েছি, কারণ পুরোপুরি যে বর্ষা গেল, এই বর্ষাতে কিন্তু আমাদের গাছের গোড়ার মাটি অনেক শক্ত হয়ে যায়। যদিও আমার গাছের তেমন হয়নি, কারণ অনেক গোবর সার দেওয়া ছিল। যাই হোক, এইভাবে করে নেবেন। আর যাদের যাদের টবে দেখবেন খাবার দেওয়ার আর জায়গা নেই, আমার দেখুন এতখানি জায়গা আছে, তো আমার মাটি তোলার দরকার নেই। যাদের জায়গা কম থাকবে তারা অবশ্যই কিন্তু মাটি এখান থেকে তুলে নেবেন, কিছুটা মাটি তুলে নিয়ে তারপরে সারটা প্রয়োগ করবেন, নাহলে জল দেওয়ার মতো জায়গা থাকবে না। দেখুন এই সময় দেখুন গাছের গোড়ার থেকে এরকম ছোট ছোট ডাল বেরোবে। আমি আগেও দেখিয়েছি যে ডাল আপনার নিচের দিকের কোনো ডাল রাখা যাবে না, এটাকে কিন্তু আপনাকে অবশ্যই কেটে দিতে হবে। দেখুন আমি এটাকে কেটে দিচ্ছি, এভাবে কেটে দেবেন। দেখুন এই ডালগুলো কেটে দিয়েছি। এবারে এই মাটিটায় আমার যে মিশ্রণটা করে রেখেছি এই মাটিটা আমি কিন্তু সম্পূর্ণ ঢেলে দেব। দেখুন এভাবে পুরোটা আমি ছাড়িয়ে দিলাম এবং যে মাটিটা আমি একটু খুঁড়িয়েছিলাম তার সঙ্গে একটু মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। এভাবে আপনারা পুরোপুরি মিশিয়ে দেবেন। জল দিয়ে দিন, এভাবে ভর্তি করে গাছের গোড়ায় জল দিয়ে দেবেন। এবার আসুন দেখায় যে পুরনো যে গাছগুলো আছে তার কাটাই ছাঁটাই কীভাবে করবেন। দেখুন এই যে ডালটা, এটা পুরোপুরি ফাঙ্গাস লেগে গিয়েছিল দানা ঝড়ের পর, সেটা ভিডিও আমি দিয়েছি। তো এগুলো যে এরকম ফাঙ্গাস লেগে পচে গিয়েছিল, সবার আগে এই সমস্ত ডালকে আমি কেটে ফেলে দেব। তারপর এই গাছে যে ভেঙে যাওয়া কিছু ডাল বা পুরনো সানবার্ন হওয়া কিছু ডাল, সেগুলোকেও সম্পূর্ণরূপে আমি ক্লিন করে দেবো। দেখুন এইগুলোই দানা ঝড়ের জন্য ফাঙ্গাসগুলো লেগেছিলো, এই ডালগুলো আমি কি সব কিন্তু কেটে ফেলে দেবো। তার সঙ্গে যেগুলো দেখবেন যে খুব ছোট ছোট ডাল, ভোতা ডাল, সেগুলো কিন্তু ফল আসে না, হয়তো আসেও নি, আমার কাছে তো আসেনি, তো আমি সেগুলোকেও পুরোপুরি কেটে ক্লিন করে দেবো। দেখুন অলরেডি ছোট একটা ডাল এসে গেছে, কিন্তু এই পরিচর্যা করার পর আরও কিন্তু সম্পূর্ণ গাছ ভরে কিন্তু নতুন ডাল আসবে। তাই এখন পুরনো সমস্ত ডালকে যতটা পারবেন সব কিন্তু খারাপ যে ডালগুলো আছে সেগুলো কেটে ফেলে দেবেন। দেখুন এটা সানবার্ন হয়ে গেছিলো, হলুদ মতো হয়ে গেছে, ভেঙেও গেছে, তো আমি ফেলে দিলাম। ভয় পাবেন না, গাছের ডাল কেটে দিলে আবার কিন্তু এই নতুন যে পরিচর্যা তারপরে আবার ডাল আসবে। যে ডালগুলো কাটছেন, ভালো যে ডালগুলো কাটছেন, যেগুলো ভেঙে যাওয়া বা ছোট ডালগুলো যেগুলো কাটছেন সেগুলো এরকম দুটো করে কাঁটা রেখে তারপরে কাটবেন। এতে কি হবে, এই যে দুটো করে কাঁটা আছে এর গা দিয়ে কিন্তু আবারও দুটো করে আপনি ডাল পেয়ে যাবেন।
তো এখানে ভয় পাওয়ার কিছু নেই। উপরের দিকে সোজা হয়ে যাওয়া কিছু ডাল দেখবেন থাকবে, যেগুলো অবশ্যই ভেঙে যাবে। তো সেগুলো পুরনো অনেক ডাল আছে দেখবেন, ছোট ডাল, সেগুলো ফল আসেনি, হয়তো 2 বছর বয়স হয়ে গেছে, আমরা মায়াতে কাটতে পারিনি। অবশ্যই এগুলো মায়া করলে হবে না, অবশ্যই কেটে ফেলে দিতে হবে। দেখুন আমি কত ডাল কিন্তু কেটে ফেলে দিয়েছি।
এরপর কিন্তু এখন আর কোনো পরিচর্যা নেই। এইভাবে প্রত্যেকটা গাছেরই পরিচর্যা করুন, নতুনগুলোর এইভাবে পরিচর্যা করুন, পুরনোরও একইভাবে পরিচর্যা করুন। পুরনো গাছের যদি শিকড় বেশি হয়ে যায় তখন পুরনো গাছের কাটাই ছাঁটাই করে দেবেন। কাটাই ছাঁটাইয়ের ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তো আপনি সেটা গিয়ে দেখে আসতে পারেন। সমস্ত গাছেরই এইভাবে কিন্তু নতুন নতুন কুশি আসবে। তো ডিসেম্বর মাসে আমি আপনাদের দেখাবো যে এই সমস্ত কুশি যেগুলো আসছে সেগুলো আপনি কি সম্পূর্ণ রাখবেন নাকি কিছু ছাঁটতে হবে, অবশ্যই কিছু কেটে দিতে হবে। তো সেই ভিডিওটা আমি এরপরে অবশ্যই ডিসেম্বর মাসে নিয়ে আসবো।
তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী যাতে ভিডিও আপনি সবার আগে পান তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। ধন্যবাদ।